হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি Sonar tori আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। এখন কটা বাজে বলো তো? এখন বাজে বেলা 3টে। বেলা 3টে। তো ছেলে আর আমি খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি। স্নান খাওয়া দাওয়া সবটাই হয়ে গেছে, করে দুজনে মিলে বেরিয়ে পড়েছি। আজকে কোথায় যাচ্ছি বলো তো? যাব দু জায়গায়, নৈহাটি যাব, কাঁচরাপাড়া যাব, দু জায়গাতেই যাব। তো কিছু কেনাকাটা আছে। তো কী কেনাকাটা আছে আর কেনই বা কেনাকাটা করব সবটাই তোমাদের বলবো। তো কেন কেনাকাটা করব বলো তো? সামনেই একটা বিয়ের নেমন্তন্ন আছে, সেটা আবার নিজেদের মধ্যে, মাসির ছেলের বিয়ে। বুঝতেই পারছো, মাসির ছেলের বিয়ে মানে একটা আলাদাই আনন্দ, নিজেদের মধ্যে বিয়ে। তারপর আর বিয়ে মানেই এটা কেনো সেটা কেনো, এটা লাগবে ওটা লাগবে সেটা লাগবে, কোন শাড়ির সাথে কী ব্লাউজ পরবো, তার সাথে কী গয়না পরতে হবে, মানে এইসব শুধু অ্যারেঞ্জমেন্ট করে চলেছি। তো সেই কারণেই আজকে একটু বেরিয়ে পড়েছি। আর গিফটও কিনবো, যে গিফট দেবো আমি সেই গিফটটাও কিনবো। আর ছেলের সোয়েটার কিনবো, ছেলের সোয়েটার কিনবো। ছেলের না তোলা সোয়েটার, মানে ভালো বিয়েবাড়ি পরার মতন, কোথাও যাওয়ার মতন সোয়েটার ছেলের নেই, কিন্তু বাড়ি পরার অনেকগুলো ছেলের সোয়েটার। তো সেই কারণে ছেলেকে একটা সোয়েটার কিনে দেবো। তো এইসব টুকিটাকি কিছু কেনাকাটা করব বলেই ছেলে আর আমি বেরিয়ে পড়েছি। আর আজকে জানো তো আমাদের মোড়ে মাথায় এসেই আমরা টোটো পেয়ে গেছি, আর সঙ্গে সঙ্গেই চলে এসেছি কল্যাণী। এসে তবে গেটটা পড়া ছিল, আমাদের এফসিআই থেকে মালগাড়ি বেরিয়েছিল, সেই কারণে আমরা কিছুক্ষণ বেশ আটকা পড়েছিলাম গেটের ওখানে, দেখতে পেয়েছো তোমরা। তারপরে এখন দেখো ছেলে চলে গেল টিকিট কাটতে। তো টিকিট কেটে এসে আমরা চলে এসেছি স্টেশনে। আর এই দেখো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি, এই যে ইডি ম্যাক্স, এটা একটা হসপিটাল, এটা নতুন হয়েছে আমাদের কল্যাণী 3 নম্বর প্ল্যাটফর্মের অপোজিটে। এটা নতুন একটা হসপিটাল হয়েছে, দেখো বেশ বড়, এখনও চালু হয়নি কিন্তু হসপিটালটা, এখনও কাজ চলছে। তো তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম, ভাবলাম স্টেশনে দাঁড়িয়ে আছি, চলো তোমাদের একটু হসপিটালটা দেখিয়ে দিই, তাই তোমাদের সাথে শেয়ার করে নিলাম। দেখতে পাচ্ছ আমরা যেখানে দাঁড়ানো তার অপোজিটেই কিন্তু হসপিটালটা। তো যাই হোক দাঁড়িয়ে আছি, আর ট্রেন আসতে দেরি আছে, ট্রেন আসতে অনেকটাই দেরি আছে, তাই আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কী আর করবো, স্টেশনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করে নিচ্ছি। তো ট্রেন একটা ঢুকেছে, ওটা কিন্তু আমাদের ট্রেন নয়, আমাদের না বলতে আমরা যেই ট্রেনে যাব ওটা সেই ট্রেন নয়, ওটা যাচ্ছে কৃষ্ণনগর, ওটা 1 নাম্বারে ঢুকেছে, ওটা কৃষ্ণনগর যাচ্ছে। তো তাই আমি আবার একটু দাঁড়িয়ে একটু ভিডিও করে নিলাম। ট্রেন ঢুকছে ট্রেন বেরোচ্ছে, সেই ভিডিওটা করতে আমার বেশ দারুণ লাগে। তোমরা আমার অনেক ভিডিওতেই দেখবে আমি এভাবে ভিডিও করি, আমার ভালো লাগে বেশ।
তো দেখো দাঁড়াতে দাঁড়াতে আমাদের ট্রেনও চলে আসলো, যে আমরা যেই ট্রেনে করে যাব সেই ট্রেনও চলে এসেছে। দেখো এবার আমরা ট্রেনে উঠবো, উঠে সোজা চলে যাব আগে নৈহাটি, আগে যাব নৈহাটি। তো দেখো নৈহাটি চলে এসেছি আমরা, স্টেশনে ট্রেন থেকে নেমে পড়েছি। নেমে এখন হাঁটা দিচ্ছি, একদম সাবওয়ে ধরে চলে যাব মার্কেটে। আর যেই ট্রেনটায় এসেছি তো ওই ট্রেনটা দেখো বেরিয়ে গেল, ট্রেনটা বেরিয়ে গেল। তো আমরা সাবওয়ে দিয়ে যাচ্ছি, দিয়ে দেখ এখানে কিন্তু দুটো তিনটে জিনিস কেনাকাটা করব, করে এখান থেকে আবার ট্রেন ধরে চলে যাব কাঁচরাপাড়া। এখান থেকে ট্রেন ধরে চলে যাব কাঁচরাপাড়া, তা ওখানে গিয়ে কিছু কেনাকাটা করব, করে তারপর যাব বাড়িতে। তো যাই হোক দেখো চলে এসেছি। আর এখানে এসেছি, আসার পর ছেলেকে বলছি বাবা আজকে যদি ফাঁকা থাকে তাহলে একটু বড় মার দর্শন করে নেবো। তা ছেলে বলছে না মা ঢুকবো না, ভিড় থাকবে। তা আমি বলছি না ফাঁকা থাকলে তবেই যাব। তো যাই হোক শুরুতেই আগে বড় মাকে দর্শন করলাম। দেখো বড় মাকে তোমাদেরও দর্শন করিয়ে দিলাম। দেখছি একদম ফাঁকা, লোক নেই। তাই ছেলেকে বললাম চল একদিক দিয়ে বেরোবো, অপর সাইড দিয়ে তো সরি একদিক দিয়ে ঢুকবো আর অপর সাইড দিয়ে বেরিয়ে আসবো। বলে ছেলেকে বললাম চল একটু মাকে প্রণাম করে আসি। বলে ব্যাস ঢুকে পড়লাম, ঢুকেই মাকে দর্শন করে নিলাম, তোমাদেরও দর্শন করিয়ে দিলাম। তো মাকে প্রণাম করে এখান থেকে আমরা বেরিয়ে পড়েছি। তো আমাদের কিন্তু এখান থেকে বেরিয়েছি, বেরিয়ে না আমরা কিন্তু গিফট কিনেছি। তো আমরা যে গিফট কিনেছি সেটা কিন্তু তোমাদের ভিডিওতে দেওয়া হয়নি। আরেকটা কথা, ছেলের হাতে যে ব্যাগ দেখছো ওই ব্যাগে কিন্তু গিফটের সঙ্গে একটা শাড়িও আছে। ওই শাড়ির সাথে আমি একটা ব্লাউজ কিনবো বলে এসেছি। তো সময় হলে কিনবো, আর সময় না হলে ঠিক আছে চলো অন্যদিন, তবুও নিয়ে এসেছি, যদি সুযোগ হয় একটা ব্লাউজ কিনে নেব বলে বেরিয়ে পড়েছি। তো দেখো এখন কিন্তু আমরা চলে এসেছি কোথায় বলো তো, গিফট কিনেছি, গিফট কেনা হয়ে গেছে। কাঁচরাপাড়াতে, এই সরি নৈহাটি থেকে কী কী কিনেছি তোমাদের সাথে আমি বাড়ি গিয়ে সবটা শেয়ার করব। আমি ঠিকঠাকভাবে ভিডিও করে উঠতে পারছি না কোথায় কী কিনছি। তো এখন কিন্তু আমি কাঁচরাপাড়ায়, নৈহাটি থেকে কিন্তু আমি কাঁচরাপাড়ায় চলে এসেছি। তো এসেই প্রথমেই এখানে দেখছি ভ্যানে না এই সমস্ত বিক্রি হয়, এখানে বেগুন, মাশরুম অনেক কিছু। তা ওখান থেকে আমি আবার বেশ খানিকটা মাশরুম কিনেছি, যে সামনে যখন পড়লো চলো একটু মাশরুম কিনে নিই। আর এই দেখো ছেলে এখান থেকে কিনেছে জ্যাকেট। তোমাদের কি মনে হলো এই দোকানে ঢুকেছি আর ছেলে জ্যাকেট কিনে ফেলেছে? না গো না, ছেলে আমাকে 4-5টা দোকান হন্যিহরা হয়ে ঘুরিয়েছে জানো। ঘোরাতে ঘোরাতে লাস্টে এই দোকানে এসে ও জ্যাকেট কিনেছে। এবার বায়না, মা একটা সানগ্লাস কিনবো। চল কেন একটা সানগ্লাস। তো এখন সেই পরে পরে বাবু দেখছে কোনটা তার পছন্দ, আয়না দিয়ে আমাকে দেখাচ্ছে, মা দেখো এটা ভাল লাগছে, এটা ভাল লাগছে, ওটা ভাল লাগছে। তা আমি বলছি, তোর যেটা পছন্দ নে।
তা ওখান থেকেও আবার একটা সানগ্লাস নিয়েছে। নিয়ে চলে এসেছি আমরা স্টেশনে। এসে স্টেশনের রোলগুলো না, এখানে যে এগরোলগুলো বানায় দারুণ হয়। এখানকার চাউমিন আবার আমার বর খেতে খুব ভালোবাসে, তাই আবার আমি বরকে ফোন করেছিলাম। তো বর বলল যে না, আমি চাউমিন খাবো না, যেহেতু ও খেতে পারছে না কিছু ঝাল, তাই বললো খাবো না। তা ছেলে একটা এগরোল খেয়ে নিল, আর আমি একটু ঘুগনি নিয়ে নিয়েছি, বাড়ি গিয়ে খাবো, পার্সেল করে নিয়েছি। আর আমি কিন্তু কল্যাণী চলে এসেছি, এখন আমরা পার হচ্ছি ব্রিজ পার হচ্ছি, দেখি অটো যদি সঙ্গে সঙ্গে পেয়ে যাই তো ভালো, তা না হলে একটু দেরি হবে। চলো তোমাদের সাথে বাড়িতে গিয়ে কথা হচ্ছে।
চলে এসেছি কাঁচরাপাড়া, নৈহাটি দুই জায়গা ঘুরেই চলে এসেছি। তো কি কি এনেছি তোমাদের এখন দেখাচ্ছি, কারণ সেভাবে ভিডিও করে আমি কিছুই দেখাতে পারিনি তোমাদের। তো এখন দেখাচ্ছি কি এনেছি। প্রথমেই দেখাই, বিয়েবাড়ি নেমন্তন্ন আছে বলেছি, মাসির ছেলের বিয়ে, তো সেই গিফট কিনেছি, একটা পিতলের কুলো কিনেছি। তা এই কুলোটা আমি খুলছি না, হ্যাঁ, এটা যেহেতু একেবারে বেঁধে দোকান থেকে দিয়েছে, আমি আর এটা খুলছি না। আমি সঙ্গে একটা ছোট্ট কুলো কিনেছি, সেটা আমি খুলে দেখাচ্ছি, একই জিনিস। তো আমি ছোটোটা তোমাদের দেখাচ্ছি খুলে। আমি ছোটোটা এনেছি কারণ ওই ঠাকুর বরণ করতে গেলে না, তখন ওই ইয়ে নিয়ে যাই, তোমার কাঁসার ওই পিতলের ইয়ে নিয়ে যাই, মানে বাটা নিয়ে যাই বরণ করতে যখন যাই। তো কুলোতে বরণ করতে বেশ ভালো লাগে, কুলো দিয়ে বরণ করতে। অনেককে দেখেছি আমি যে কুলো দিয়ে বরণ করে, তো আমার বেশ ভালো লাগে। তো আমার অনেক দিনের শখ যে একটা কুলো কিনবো, কুলো দিয়ে বরণ করব মাকে। তো দেখো, এই দেখো কুলোটা কিনেছি, আমার তো খুবই পছন্দ। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে যে তোমাদের কেমন। খুলে আমি দেখাচ্ছি পুরোটাই, দাঁড়াও পুরোটাই খুলি, খুলে দেখাই তোমাদের। আমার খুব পছন্দ হয়েছে, খুব, এটা আমার খুব পছন্দের আর খুব শখের জিনিস, এটা আমার খুব শখের জিনিস। এই দেখো কেমন হয়েছে, অবশ্যই তোমরা কমেন্টে লিখবে যে আমার এই কুলোটা কেমন হয়েছে। কত সুন্দর লাগবে না মাকে যখন বরণ করব কুলো দিয়ে, কি দারুণ না? আমার তো দারুণ পছন্দ হয়েছে, দারুণ লাগছে আমার, খুব সুন্দর। আর এখানে একটা কি আঁকা বলো তো, একটা শঙ্খ। এখানে কিন্তু একটা শঙ্খ আঁকা, দেখেছো? একটা শঙ্খ, বুঝেছো? আর এটা একই জিনিস, এটা বড় অনেক, এটা এটার থেকে অনেকটাই বড়। এটা একদমই সবচেয়ে ছোট এটা এনেছি, আর কুলোর মধ্যে সবচেয়ে বড় এটা। তো হয়ে গেল কুলোর পাট। আর আমার ছেলের শীতের পোশাক আছে অনেক, সেগুলো বাড়ি পরার, কিন্তু বিয়ে বাড়িতে পরার মতন ওর ভালো শীতের পোশাক সেরকম নেই। এর আগে একটা লেদারের জ্যাকেট কিনেছিল শখ করে, সেই জ্যাকেটটা জানো আলমারি, আমাদের একটাই আলমারি, তিনজনের জামা কাপড় থাকে, মানে রাখার জায়গা নেই। আর এই জ্যাকেট না সবসময় হ্যাঙ্গারে ঝুলিয়ে রাখতে হয়, তো হ্যাঙ্গারে ঝুলিয়ে রাখার মতন আমার আলমারিতে জায়গা নেই। তাহলে আমার সবার একটা একটা করে আলমারি দরকার, তো আমার রাখারও জায়গা নেই।
সেই কারণে ওই জ্যাকেটটা ফেটে গেছে, মানে ছেলে যে লেদারের জ্যাকেট কিনেছিল শখ করে, ফেটে গেছে, ওটা আমার ফেলে দিতে হয়েছে লাস্টে। তো এবারও আরেকটা জ্যাকেট আনলো, এটা লেদারের না, এটা কিন্তু লেদারের না, কিন্তু এটা কিসের জানো ছেলে বলতে পারবে, এটা কিসের জানি না। তবে এটাও বলে দিল যে এগুলো কিন্তু হ্যাঙ্গারে ঝুলিয়ে রাখার জন্য, এগুলো কিন্তু ভাঁজ করে রাখার জিনিস না। তো জানি না, ছেলে বলছে মা ঝুলিয়ে রাখবো, কোথায় ঝুলিয়ে রাখবো, তাহলে আমার ধরে দাঁড়িয়ে থাকতে হবে, বুঝেছো। টুপি আছে কিন্তু, এ দেখো টুপি আছে, টুপিটা যা ফ্যান্সি, পেছনে ঝুলবে। তো অনেক দেখেছে ছেলে, প্রচুর ঘুরিয়েছে আমাকে, প্রচুর ঘুরিয়েছে কাঁচরাপাড়ায়, কি বলবো প্রচুর, কিন্তু আমার কোথাও পছন্দ হয়নি। আমি আবার বেশি জিনিস একটা দেখে পছন্দ হলে ব্যাস, ও প্রচুর দেখেছে, পরে পরে দেখেছে অনেক, তো আমার কোথাও পছন্দ, আর আমার পছন্দ যতক্ষণ না হবে ছেলে কিন্তু নেবেও না, ও ততক্ষণ নেবে না যতক্ষণ না আমি বলবো যে এটা ঠিক, এটা নে, ও ততক্ষণ জিনিস কিনবে না। এটা দেখার সাথে সাথে আমার পছন্দ হয়ে গেছে, আমি বললাম এটা আমার পছন্দ হয়েছে, এটা নিলে নিতে পারিস। তারপর বলছে ঠিক আছে, ও তারপর এটা নিল। তো দেখো কেমন হয়েছে তোমরা জানাবে, ভারী খুব জিনিসটা। তবে জানি না, আমাদের এখানে কল্যাণীতে একটু ঠান্ডা, কিন্তু আমরা কাঁচরাপাড়া গেছি এক ফোঁটাও ঠান্ডা নেই। আমি তো দোকানে গিয়ে বলছি আমার শীতের পোশাক দেখে আরও গরম লাগছে, আরও অস্থির করছে শরীর। তো আমাদের কল্যাণীতে কিন্তু ঠান্ডা। আর এই দেখো আমি না এই একটা কিনেছি চকার, এই একটা চকার কিনেছি আমি, দেখেছো? এই যে কানের, এই যে কানের দুটো, এই যে কানের আর এই যে চকারটা, এটা কিনেছি। আর কি কিনেছি কানের এটা। আর ছেলে একটা সানগ্লাস কিনেছে, ছেলে একটা সানগ্লাস কিনেছে, এই যে ও গেলেই একটা করে এর আগে একটা কিনেছে, সেটা কি করে হারিয়ে ফেলেছে, কি করে হারিয়ে ফেলেছে, তাই বলছে মা আমাকে এবার আরেকটা কিনে দাও। এই যে এই দেখো, এই একটা সানগ্লাস কিনেছে ও, এই সানগ্লাসটা কিনেছে। আর আমি কিনেছি এই যে পীতাম্বর, পীতাম্বর নিয়ে এসেছি পুরো এক মানে আমাদের পাড়ায় আসে বাসনালা, তাদের কাছে না ছোট প্যাকেট থাকে, তা বড়টা আনলে লাভ বেশি। যেহেতু আমি নৈহাটি গেছিলাম, এটা নৈহাটি থেকে নিয়ে এসেছি, কুলো টুলো এনেছি, ওই দোকানেই পাওয়া যায়, ওই দোকান থেকে 500 প্যাকেট নিয়ে এসেছি। আর এনেছি এই দেখো মাশরুম, অনেক দিন খাওয়া হয় না জানো তো, দেখে আমার খুব নিতে, আমাদের এখানে তো দেখি না, বাজারে যেতে হয়, দেখেই আমার নিতে ইচ্ছে হলো। খেতে কিন্তু দারুণ লাগে, মাংসের মতন রান্না করতে হয়, খেতে খুব সুন্দর লাগে, খুব ভিটামিন এতে, এর জন্যই এনেছি মাশরুমটা।
তো এই বাজার এই এনেছি। ও আর ওই খাবার কি এনেছি জানো? ছেলে রোল খেয়েছে একটা, দেখেছো তোমরা, ছেলে রোল খেয়েছে। আর আমি তো দেখলে ঘুগনি, এই যে ঘুগনি নিয়ে এসেছি পার্সেল করে, এটা খাবো। আর আমাদের ও যেহেতু মুখের জন্য খেতে পাচ্ছে না, ওর জন্য এই যে তিলের খাজা এনেছে। বাদামেরটা খেয়ে নিয়েছো? বাদামের খাজাটা খেয়ে নিয়েছে, আর এই তিলের খাজা ওর জন্য এনেছে। ও তো ঝাল খেতে পারছে না, তার জন্য নাও তিলের খাজা। খাবা না এটা? হয়ে গেছে ওটা খাওয়া। আর এই যে ঘুগনি, ঘুগনিটা আমি খাবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সাথে সামনের দিন দেখা হচ্ছে। ততক্ষণের জন্য সবাইকে চলো টাটা।